আসসালামু আলাইকুম। গতকালকে বাচ্চাটি হয়েছে সাহিওয়াল বাচ্চা, মাও সাহিওয়াল।
আসো বাড়ি
দেখতে পাচ্ছেন গরুটা কত সুন্দর, কেমন মোটা তাজা হওয়া আছে। বকনা এবারই প্রথম হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশন করবো।
তাই তো বলছি না আপনার আসবো তাই।
হ্যাঁ, এই তো ডেকেছিল, তো আমি ভুলে গেছিলাম। একটা বাচ্চা হয়েছে।
গরুর বাছুর হয় কয় মাস পর কিডনি ট্যাবলেট খাইলে হবে ভাইয়া?
হুম, ওই এক দেড় মাস দু মাসের মধ্যে খাওয়া দিবে,
গরুর বাছুর হলে কয় মাস পর? এক মাস পর খাওয়ালে হবে না?
খাওয়া যাবে। কিন্তু ওই বাচ্চাটা একটু দুধ ফের আবার এই একটু একটু লং টাইম একটু দেরি করে খাওয়াবে।
না, আমারে গরু খাওয়ানো লাগে বলছে।
এটা কাটতো নাকি?
হুম
আপনার কাছ কাটতা
চার পাঁচ চব্বিশ, দুশো বাউন্ন সাত নম্বর এসএল, দশ দুই পঁচিশে বাচ্চা হওয়ার ডেট ছিল। গত মানে সাত তারিখ হয়েছে নাকি?
হুম হুম
দশ তারিখে হওয়ার কথা ছিল। ঠিকই আছে তো, তিন না না ঠিক আছে, তিন দিন তিন দিন আগে হয়েছে বাচ্চাটা।
এই যে দশ তারিখ আসলো, সম্ভবত বাচ্চা দানের তারিখ দশ দুই পঁচিশ।
হুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই তো চিকিৎসার মাঠে চাপাই। হুম হুম হুম।
ইয়ে দামড়া ইয়ে দামড়া
আচ্ছা, এগুলো
ভালো বাচ্চা হয়েছে তো। ইঞ্জেকশন করা হয়নি।
এবারে যে জাতের গরু সে বাচ্চার সে জাতের বাচ্চা একবারে মিলিয়ে একবারে টকটকে রঙ একবারে।
দেখে মা দেখো তো ছবিতে। একবারই প্রথমে আল্লাহ দিলে।
হ্যাঁ।
নাভিটা চাটতে দেওয়া যাবে না, না খসে গেলে ফের সমস্যা হবে। হ্যাঁ,
কি ওটা?
হুম, ওদিক ব্যান্ডেজ হচ্ছে।
নাভিটা একটু বাঁধে রাখতে দু তিন দুদিন।
হ্যাঁ, এটা খসকে গেছে।
ক্যামেরাটা বন্ধ করেন।
এটা সুতির ইয়ে কি বলে ইয়ে।
বন্ধ করছে।